নওগাঁ শহরে দিনে যেমন জঞ্জাট থাকে, রাতেও তেমনি ভরপুর জঞ্জাট থাকে। মানুষ রাতে খাবারের জন্য এ হোটেল থেকে ওই হোটেল, ওই হোটেল থেকে এই হোটেল। নওগাঁর মানুষের একটি প্রচলন আছে, আলিশিন খাবার দাবার তাদের অনেক পছন্দ। তারা প্রতিদিনই সন্ধ্যাবেলায় এই হোটেল থেকে ওই হোটেলে খাইতে যায়, আর তখনই শহরটা মেতে ওঠে শুধু মানুষের গুনগুনানি শব্দ আর পোঁপো শব্দে নওগাঁ শহরটা যেন এক কোলাহল। এই কোলাহল শহরে সব কিছুই আছে বা সব কিছুই আমরা পেয়ে থাকি। শহরটি অনেক সুন্দর। যদি আপনার ইচ্ছা হয় একদিন নওগাঁতে এসে বেড়ে যাইতে পারেন। আর অবশ্যই চ্যানেলটিতে যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি আপনার মা বাবাকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসেন, নওগাঁর মানুষ আপ্যায়ন করতে অনেক বেশি ভালোবাসে, তাই নওগাঁর মানুষ অনেক সুখী অনেক। আর নওগাঁ শব্দর উৎপাদন হয়েছে নতুন গ্রাম থেকে, তাই নওগাঁ নওগাঁ নিয়েই অনেক কিছু রয়েছে। আর এই জেলাতে রয়েছে অনেক আমের জন্য এখন সেরা আমাদের নওগাঁ। নওগাঁ শহর মানেই একটি নতুন মডেল শহর হিসাবে তৈরি হচ্ছে। আর এই নওগাঁর মানুষেরা অনেক ভদ্র, অনেক সুন্দর তাদের ব্যবহার। আর এই নওগাঁতেই রয়েছে অনেক দেখার মতো জিনিস, আপনারা এসে ঘুরে যেতে পারেন আমাদের এই নওগাঁ শহর থেকে। আসুন, দাওয়াত রইল, একদিনের জন্য হলেও নওগাঁ শহরে ঘুরে যান আপনারা সবাই।